নিভে যাওয়া আগুনের মাঝে একটা অদৃশ্য শিখা জ্বলছে। ভারতের উত্তরের আকাশ যেন আজ ভারী। কাশ্মীরের পুরনো ক্ষত আবার ফেটে রক্তাক্ত। লাদাখের শীতল পাহাড়ের নিচের নিঃশব্দ চাপ, আর বাতাসে ভাসছে যুদ্ধের গন্ধ। এই মুহূর্তে সীমান্তের প্রতিটি ঢেউ যেন বলছে, কিছু একটা আসছে, খুব বড় কিছু। দিল্লির করিডোরে এখন নিরাপত্তার আলোচনায় চাপা উৎকণ্ঠা। তারা জানে নিজেদের হাতেও আছে পরমাণু অস্ত্র, কিন্তু পাল্লায় সীমাবদ্ধতা রয়েছে। বিশ্লেষকদের মতে, যদি একই সঙ্গে পাকিস্তান ও চীন ফ্রন্ট খুলে দেয়, রাশিয়া হয়তো তাদের পাশে দাঁড়াতে পারে। আর রাশিয়ার হাতে আছে এমন মিসাইল যা প্রায় পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছে যেতে পারে। এই বাস্তবতা ভারতের প্রতিরক্ষা মহলে শীতল স্রোত বইয়ে দিচ্ছে। দুশ্চিন্তা এখানেই থেমে নেই। বিশ্ব রাজনীতি এখন যেন বালুর ঘর। যে কোনো সময় মিত্রভাবা দেশ ভেঙে পড়তে পারে। যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স আজ বন্ধু, কাল হয়তো ভিন্ন অবস্থানে দাঁড়াতে পারে। দিল্লির কূটনীতিকরা তাই প্রতিটি পদক্ষেপ মেপে রাখতে বাধ্য। এদিকে বিশ্বজুড়ে চলছে সামরিক শক্তি বাড়ানোর প্রতিযোগিতা। বিশেষত দূরপাল্লার মিসাইল প্রযুক্তি এখন শুধু প্রতিরক্ষার জন্য নয়, ক্ষমতার প্রদর্শনের প্রতীকও বটে। পৃথিবীর যে কোনো স্থানে আঘাত হানতে পারে এমন দেশ মাত্র ৫টি, আর সেখানে ভারতের নাম নেই। প্রথম সারিতে রয়েছে রাশিয়া, যাদের হাতে RS-28 Sarmat আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল প্রায় 18,000 কিলোমিটার পাল্লা। মস্কোর দাবি, এটি পৃথিবীর যে কোনো প্রান্তে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। শুধু তাই নয়, বুরেভেস্তনিক নামে একটি পারমাণবিক শক্তিচালিত ক্রুজ মিসাইল আছে, যার কার্যত পরিসীমা অসীম। দ্বিতীয় স্থানে যুক্তরাষ্ট্র। তাদের মিনুটম্যান 3 মিসাইলের পাল্লা 13,000 কিলোমিটারের বেশি। আর সমুদ্রের গভীরে থাকা পরমাণু সাবমেরিনগুলো প্রায় যে কোনো স্থান থেকে হামলা চালাতে পারে। তৃতীয় শক্তি চীন, জিএফটি সিরিজের মিসাইল নিয়ে, যার রেঞ্জ 12 থেকে 15,000 কিলোমিটার। এটি শুধু ভারত নয়, যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের জন্যও বড় হুমকি। এরপর রয়েছে ব্রিটেন ও ফ্রান্স, যারা একই ধরনের দূরপাল্লার সক্ষমতা ধরে রেখেছে। উত্তর কোরিয়াও কিছুটা এই দৌড়ে আছে, যদিও তাদের সংখ্যা ও নির্ভুলতা সীমিত। এই তালিকায় ভারতের অবস্থান সপ্তম। দেশের হাতে সবচেয়ে শক্তিশালী অগ্নি ভি মিসাইলের পাল্লা প্রায় 5,000 কিলোমিটার, যা দিয়ে এশিয়ার বড় অংশ ঢেকে ফেলা সম্ভব হলেও বিশ্বের সব প্রান্তে পৌঁছানো যায় না। তুলনায় পাকিস্তানের শাহীন থ্রি মিসাইলের রেঞ্জ 2,900 কিলোমিটার, যা ভারতের চেয়ে কম হলেও চীনের তুলনায় দুই দেশই অনেক পিছিয়ে।
বিশ্লেষকদের মতে, প্রতিবেশী দুই পরমাণু শক্তিধর দেশের মুখোমুখি হতে হলে ভারতের শুধু প্রচলিত অস্ত্রই নয়, দূরপাল্লার প্রতিরক্ষা ব্যবস্থায়ও শক্তি বাড়াতে হবে। কারণ বৈশ্বিক উত্তেজনার এই সময়ে সামরিক প্রস্তুতিতে পিছিয়ে থাকা মানেই কৌশলগতভাবে বড় ক্ষতির ঝুঁকি নেওয়া। ভারতের সীমান্ত এখন যেন দুই দিক থেকে চাপা আগুনে ঘেরা। একদিকে যুদ্ধের হুমকি, অন্যদিকে দূরের আকাশে ঝুলে থাকা পরমাণু মিসাইলের ছায়া। এই চাপ সামলাতে গিয়ে দেশটি যে কোন পথে হাঁটবে, তাই নির্ধারণ করবে উপমহাদেশের ভবিষ্যৎ নিরাপত্তার চিত্র। রিফাত আরা ইসলাম, Vorer Akash.